বিজ্ঞানীদের মতে হায়াম মানে সাপকে জীবিত গিলে ফেলা। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, সাপকে জীবিত গিলে ফেলা। অনেকেরই এ রোগের বিষয়ে ধারণা না থাকায় উট যখন খাওয়া দাওয়া ছেড়ে দেয় তখন উটের উপর নানান ধরনের জুলুম করে, কিন্তু এমন কাজ একেবারেই বর্জনীয়। উটের হায়াম নামক এ রোগের সুস্থতা নির্ভর করে জীবিত একটি সাপকে গিলে ফেলার মাধ্যমে। আমরা সকলেই জানি উট মরুভূমির প্রাণী। উটের এমন একটি রোগ আছে যে রোগ হলে উট একদম খাওয়া দাওয়া ছেড়ে দেয় এবং মৃত্যুর আগ পর্যন্ত উট তখন শুধুমাত্র সূর্যের দিকেই তাকিয়ে থাকে। আর এই রোগটিকেই বলা হয় হায়াম। আজকের ভিডিওর বিষয় হায়াম। হায়াম এবং এই প্রতিকার নিয়ে তৈরি করেছি আজকের ভিডিওটি। এর আগে আমি উটকে নিয়ে বিশেষ একটি ভিডিও বানিয়েছিলাম, উপরের I button থেকে দেখে নিতে পারেন। উট সম্পর্কে সেখানে অনেক তথ্য রয়েছে। যাই হোক, আজকে হায়াম নিয়ে কথা বলছি। হায়াম হচ্ছে একটি জীবিত সাপকে গিলে ফেলার মাধ্যমে প্রতিকার সম্ভব। প্রথমে এই বিষয়টি নিয়ে অনেকে মতানৈক্য তৈরি করেছে, অনেকেই এর বিরোধিতা করেছে। পরবর্তীতে জানা গিয়েছে এবং বিজ্ঞান প্রমাণ করেছে যে একটি সাপ গিলে ফেলার মাধ্যমে এই হায়াম রোগ প্রতিকার করা সম্ভব। তাছাড়া উট কিন্তু একসময় ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়বে। আর এই সাপ গিলে ফেলার পরে উটের ধীরে ধীরে তৃষ্ণার অনুভূতি হয় এবং 8 ঘন্টা এই অবস্থায় থাকার পর সাপের বিষের যন্ত্রণায় উটের চোখ থেকে অঝরে পানি পড়তে থাকে। আর এই পানিকে তিরওয়াক বলা হয়। আর উটের চোখের এই পানি বা তিরওয়াক হচ্ছে একটি মহা ঔষধ। এই তিরওয়াক এমন এক ঔষধ যা যে কোনো প্রাণীর বিষকে নষ্ট করার জন্য তৈরি করা হয়। আর তারপরে এক পর্যায়ে উট প্রচন্ড তৃষ্ণার কারণে একদমে প্রচুর পানি পান করে। আর এভাবে উট পুনরায় খাওয়া দাওয়া শুরু করে, অর্থাৎ আরোগ্য লাভ করে। ভিডিওর শেষ প্রান্তে আপনাদের এমন একটি তথ্য জানাবো যা জানলে আপনার শরীর শিউরে উঠবে। উট একদমে প্রচুর পানি পান করে, এই জন্য আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উটের মতো একদমে কখনোই পানি পান করবে না। পানি খেতে বলেছেন 3 দমে। এছাড়াও জাহান্নামীরা যখন আগুনে পুড়বে তখন তৃষ্ণার্ত অবস্থায় টকবগে পানি দেখে তারা এক নিঃশ্বাসে প্রচুর পানি পান করবে এবং সেই পানি তাদের পাকস্থলীতে যাওয়া মাত্রই তাদের শরীরের মাংসগুলো খুলে খুলে পড়বে। তারপরও তারা একদমে পানি পান করবে, এতটাই তৃষ্ণার্ত থাকবে তারা। আর এই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে উটের মতো একদমে পানি পান করবে না। আপনি কি এই তথ্যটা জানতেন? আর এই জন্যই আমাদের প্রত্যেকের উচিত 3 দমে পানি পান করা, অর্থাৎ 3 শ্বাসে পানি পান করা। যাই হোক, আজকের ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা like দিতে পারেন, চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটা Follow দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেখানে সেখানে ময়লা ফেলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Don't forget to subscribe my channel and like, comment, share, and please don't skip my video and watch it till the end.